Hey you WhatsApp family, কেমন আছো তোমরা সবাই? দেখতে পারছো আমরা কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দারুণ একটি ইভেন্ট চলে এসেছে। তো চলুন আমরা এই ইভেন্টটা কমপ্লিট করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর্লি এক্সে যে বেজনে যে গান স্কিনটা চলে এসেছে, এটা আমরা বের করার চেষ্টা করব। আর আমাদের গত ভিডিওর উইনারকে কিন্তু আমরা লাস্টে দেখাই দেবো আপনাদের কে ছিল গত ভিডিওর উইনার।
আর আমাদের এই চ্যানেলে যদি আপনারা উইকলিটি জিততে চান সেই ক্ষেত্রে আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব থাকা লাগবে। সাবস্ক্রাইব না থাকলে পারে কিন্তু কখনোই উইকলিটি পাবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 90 ডায়মন্ড করে স্পিন করছি, তো আমরা এখনও কিছু পাইনি। দেখা যাক, 12টা টোকেন পাইছি। চলো আমরা ফের একটি 90 ডায়মন্ড স্পিন করে দিই, দেখা যাক কিছু পাবো কিনা। ভাই দিয়ে দে, ওরে ভাই একদম পাশ থেকে পড়ছে, এমন কিছু দিয়ে দিয়েছে, হয়তো এত সহজে দেবে না যা মনে হচ্ছে। তো আমার এই ভিডিওতে কত ডায়মন্ড খরচ হয়েছে আপনারা সেটি আমাকে অবশ্যই কমেন্টে বলার চেষ্টা করবেন। আর কমেন্টে আপনাদের ইউআইডিটা একটু বেশি বেশি করে দিবেন। যত আপনাদের ইউআইডিটা একটু বেশি বেশি করে দিবেন ভাই, তত কিন্তু আপনার লাকটা মানে উইকলিটা পাওয়ার চান্স থাকবে, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমরা পাইনি। চলুন আমরা ফের একটি 90 ডায়মন্ড স্পিন করে দিই, দেখা যাক এবার কি পাবো। না ভাই এবারও পাইনি, আপনারা দেখতে পাচ্ছেন এবার 8টা টোকেন প্লাস পেয়েছি। চলুন আমরা ফের একটি 90 ডায়মন্ড স্পিন করে দিই, দেখা যাক এবার কি আমরা পাবো। ও অন্য দেখতে পাচ্ছেন এত ভাগ্য আমাদের না ভালো না আর কি। চলুন আমরা এখান থেকে গানটি একটু দেখাই টেখাই নি ভাই, মানে অ্যানিমেশন টেনিমেশন বা গানটা কিন্তু সেই রকম করছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল মারাত্মক মতন। 7টা টোকেন পেয়েছি। তো আমি আবারও বলে দিচ্ছি, আমাদের এই ভিডিওটি যদি 50টা লাইক প্লাস হয়, আপনারা যে কোনো একজন না একজন করে পেয়ে যাবেন একটি করে উইকলি। আর উইকলিতে পাইতে হলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব থাকা লাগবে। সাবস্ক্রাইব না থাকলে পারে কিন্তু আপনারা কখনোই উইকলিটি পাবেন না। তো চলুন আমরা এখানে লাক রয়্যাল টাক রয়্যাল আছে, এখানে আমরা কয়টা স্পিন টিস্পিন করে নিই। আমি শুনছি নাকি এখানে স্পিন টিস্পিন করলে নাকি অনেক সময় লাকটা ভালো হয় আর কি। তো চলুন আমরা এখানে স্পিন করে নিই। লাক রয়্যাল স্পিন করলাম, আপনারা দেখতে পাচ্ছেন। কি করবো ভাই বলেন, আসলে যা টপ আপ করতে হয় সবই আছে নিজের ইয়া, তো আমরা তো আর কোনো ইয়া না যে আমাদের garena থেকে দিচ্ছে সেই ডায়মন্ড নিয়ে আমরা এগুলো বের করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, থাক বাদ দিয়ে ওসব কথা না বলি। দেখতে পাচ্ছেন ফের আমরা একটি স্পিন করে দিয়েছি, 9টা প্লাস টোকেন পেয়ে গেছি। তো চলুন আমরা ফের একটি স্পিন করে দেবো, দেখা যাক এবার পাবো কিনা। পাবো না ভাই, এবারও আমরা পাইনি যা মনে হচ্ছে। 6টা প্লাস টোকেন পেয়েছি ভাই। এখানে আপনারা যারা অবশ্যই স্পিন করবেন অবশ্যই ভেবেচিন্তে স্পিন করবেন। আর কে কত ডায়মন্ডে পাইছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আর আপনার ইউআইডিটা কিন্তু অবশ্যই কমেন্টে দিবেন। আপনারা যে যত ইউআইডিটা দিবেন তার কিন্তু আপনার উইকলিতে পাওয়ার চান্স থাকবে।
দেখতে পাচ্ছেন 6টা প্লাস টোকেন পেয়েছি ভাই। আমাদের কাছে ডায়মন্ডও শর্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন 685টা ডায়মন্ড আছে। এর ভিতরে আমরা কি পাবো না পাবো না ভাই, আমরা পাই বা না পাই ওই যে দুইটা এক্সট্রা আছে এই দুইটা দিলেই হবে। তারপরে আমরা দেখতেছি কি করা যায়। তো দেখতে পাচ্ছেন আমরা অন্য জায়গায় স্পিন করছি, এখান থেকে যদি আমরা পাই সেই জন্য আর কি। ওখানে লাক ভালো হচ্ছে না। চলুন আমরা ফের একটি 90 ডায়মন্ড স্পিন। ও ভাই মানে কিছু একটা দিছে আমার যতটুকু ধারণা। হ্যাঁ কনগ্রাচুলেশন। দেখতে পাচ্ছেন এটি মনে হয় লোড বক্স হবে যত সম্ভব। লোড বক্সটা পাইছি। আচ্ছা ঠিক আছে, যে কোনো একটা তো পাইছি। আর একটা পাইলে পারে প্রায় আমাদের 25 ডায়মন্ড না কত ডায়মন্ড আমাদের ইয়া হবে আর কি, টোকেনটা লাগবে না। তো চলুন আমরা ফুল ভিডিওটি আপনারা সবাই কন্টিনিউ করবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মাঝে। আর আমার এই ভিডিওতে কিন্তু 50টা প্লাস লাইক হলে পারে যে কোনো একজন না একজন পেয়ে যাবেন একটি করে উইকলি। আর উইকলিতে পার্টিসিপেট করতে হলে পারে কিন্তু আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব থাকা লাগবে। সাবস্ক্রাইব না থাকলে পারে কিন্তু আপনারা কখনোই পাবেন না। আর আপনার ইউআইডিটা একটু বেশি বেশি করে দিবেন। ও ভাই আরেকটা মনে হয় কিছু পাইছি যতটুকু ধারণা। হ্যাঁ কনগ্রাচুলেশন। ও এটি মনে হয় ব্যাকপ্যাক হবে আমার যতটুকু ধারণা। চলুন আমরা এক্সট্রা দুইটা জিনিস ছিল, দুইটা জিনিস আমরা পেয়ে গেছি। তো এবার কিন্তু আমাদের কাছে টোকেন হয়ে গেছে 175টা। ও ভাই ফের পাইছি নাকি ব্যাকপ্যাকটা? হ্যাঁ 25টা টোকেন এক্সট্রা পাইলাম, ধন্যবাদ ভাই। আমাদের কাছে টোকেন নাই, এটা লাস্ট স্পিন, কিছু পাবো? একটি টোকেন পাইছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে ডায়মন্ড চুষে চুষে খাবে। যদি আপনার কপাল ভাগ্য ভালো হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা পাইতেও পারেন, আর যদি কপাল ভাগ্য মন্দ হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে কিন্তু এইরকমভাবেই চুষে চুষে খাবে। তো চলুন আমাদের আর কি করবো ভাই বলেন, আমাদের কাছে ডায়মন্ড নেই, ডায়মন্ড নিয়ে তারপর আসি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফের 900 ডায়মন্ড নিয়ে হাজির হয়ে গেলাম আর কি। ইভেন্টটা তো কমপ্লিট করতে হবে, এটাই হচ্ছে বড় কথা। তো চলুন আমরা কিন্তু আর্লি অ্যাক্সেসে পেয়ে গেছি, আপনাদের ওখানে কিন্তু এখনও কিছুক্ষণ পরে পেয়ে যাবেন আর কি, 1-2 দিন পরে হয়তো। তো আপনারা দেখতে পাচ্ছেন ফের আমরা 900 ডায়মন্ড নিয়ে হাজির হয়েছি। আর এই ভিডিওতে আপনাদের কত ডায়মন্ড খরচ হয়েছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। বিজয়ীদের জন্য একটি পুরস্কার অবশ্যই থাকবে। আর আমি আবারও বলে দিচ্ছি, আমাদের এই ভিডিওতে কিন্তু ভাই বেশি না, 50টা লাইক, 50টা। আপনারা অনেকেই ভিডিও দেখেন, আপনারা লাইক করেন না। আপনারা যত লাইক করবেন আপনাদের কিন্তু তত গিভওয়েটা পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনারা অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফের একটি স্পিন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন মাত্র 5টা টোকেন পেয়েছি ভাই, কী রে ভাই। আমাদের কিন্তু টোকেন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আমরা এখান থেকে গানটা এক্সচেঞ্জ করে নিই। কনগ্রাচুলেশন।
ওরে ভাই রে ভাই, মারাত্মক অ্যানিমেশন আপনারা দেখতে পাচ্ছেন, মারাত্মক অ্যানিমেশন দিয়ে কিন্তু গানটা আমাদেরকে দিয়ে দিল আর কি, ব্যাজ bizon. তো চলুন আমরা এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, জানেন এরকম ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার মাঝে। আর গাইস, আমাদের গত ভিডিও উইনারটি ছিল কিন্তু এই ভাইটি, ভাই তোমার অ্যাকাউন্টে অবশ্যই ডায়মন্ড চলে গেছে, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।